আমি আপনাদেরকে দেখাবো আমাদের পেজে সবচেয়ে হিট একটা কালেকশন, যেইটা বাংলাদেশের এমন কোনো পেজ নাই, শাড়ির পেজ, যে আমার মেয়ের ছবি ভিডিও কপি করে ওই পেজে দেয় নাই, পোস্ট করে নাই। অরিজিনালটা কিন্তু শুধু পাবেন আমাদের পেজে। এটার হিউজ পরিমাণ অর্ডার আছে, সো আমরা আরো রিস্টক করবো। আমরা শাড়িটা আপনাদেরকে দেখাই, যেটা আমার মেয়ে এবং তার ফ্রেন্ডরা পরে হচ্ছে শুট করেছিল। খয়েরি কালারের এই শাড়িটা খুবই খুবই সুন্দর, পুরোটাই হচ্ছে টাঙ্গাইলের শাড়ি। তো এইটার ব্লাউজটা হচ্ছে আপনার সাথে অ্যাড করা, আপনারা হচ্ছে ব্লাউজ পিস আলাদা করে কিনতে হবে না, শাড়ির থেকেই হচ্ছে আপনারা ব্লাউজটা বানিয়ে নিতে পারবেন। সো এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের পপস কালেকশনে। আর যারা যারা কপি করতেছেন, বিভিন্ন পেজে আপনারা দিচ্ছেন, দিতে পারেন, সমস্যা নাই। তো দিশার ছবি ভিডিও ইউজ করতেছেন, কোনো প্রবলেম নাই। বাট অরিজিনাল এই সুন্দর শাড়িটা শুধুমাত্র আমাদের পপস কালেকশন পেজে পাবেন। প্রাইস অনেক কম, অনেক কম। এটা প্রাইস না কত আসি? 1150 টাকা, অনলি 1150 টাকা। তো যাদের ভালো লাগবে এখনই তারা অর্ডার করে ফেলুন। Thank you.